চাঁপাইনবাবগঞ্জে স্থানীয় প্রশাসনকে বারবার অভিযোগ দিয়েও অবৈধভাবে রাতের অন্ধকারে ফসলের জমি কাটা বন্ধ না হওয়ায় মধ্যরাতে পথ রোধ করে ট্রাক্টরসহ ভূমিদস্যুদেরকে আটক করে পুলিশে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। তবে দায়ী দুই ব্যক্তিরা আটক হলেও পরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। জানা যায়, মঙ্গলবার ১৪ জানুয়ারি দিবাগত মধ্যরাতে সদর উপজেলার নয়াগোলা পুলিশ লাইন্স এলাকায় মাটি ভর্তি ট্রাক্টর চলাচলে বাধা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। পরে ৯টি মাটি ভর্তি ট্রাক্টর সহ ফসলি জমি কেটে পুকুর ভরাটের অভিযোগে দুজনকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। মাটি ভর্তি ট্রাক্টরগুলো সদর পুলিশ ফাঁড়িতে রাখা হলেও ছেড়ে দেওয়া হয় ভূমিদস্যু রেজাউল করিম ও আব্দুস সালামকে। এ নিয়ে বুধবার ১৫ জানুয়ারি রাত ৭:৩০ পর্যন্ত নেওয়া হয়নি কোনো আইনানুগ ব্যবস্থা। জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক আব্দুর রাহিম বলে, গত অনেকদিন ধরেই সদর উপজেলার বালিয়াডাঙ্গা ইউনিয়নের সল্লা এলাকায় ফসলি জমি থেকে অবৈধভাবে মাটি উত্তোলন করছে ভূমিদস্যুরা। স্থানীয় প্রশাসনকে বারবার অভিযোগ দিলেও তারা তা বন্ধ না হওয়ায় আমরা কয়েকজন মিলে সড়কে চলাচল করা এসব ট্রাক্টর আটক করে পুলিশকে দেই। পরবর্তীতে মাটি ভর্তি ট্রাক্টর সহ দুজনকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। জানা যায়, একই স্থানে গত ২৩শে ডিসেম্বর ফসলি জমির টপসয়েল বা উপরিভাগ কাটা ও পুকুর ভরাটের দায়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে ৫০,০০০ টাকা জরিমানা করেন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি আঞ্জুমান সুলতানা। অভিযোগ রয়েছে, ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করতে গেলে ভূমিদস্যু রেজাউল করিম অ্যাসিল্যান্ডের সাথে উদ্ধত্যপূর্ণ আচরণের পাশাপাশি নানা রকম প্রতিবন্ধকতা তৈরি করে। বিষয়টি সত্যতা নিশ্চিত করেন সহকারী ভূমি কমিশনার ভূমি আঞ্জুমানা সুলতানা। তিনি বলেন, সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে মোবাইল কোর্ট করতে গিয়ে আমরা যাতে সেখানে না যেতে পারি তাই নানা রকম প্রতিবন্ধকতা তৈরি করে। তবে তাদের উদ্ধত্যপূর্ণ আচরণের পরেও নিয়ম অনুযায়ী অবৈধভাবে মাটি কাটার অপরাধে ৫০,০০০ টাকা জরিমানা আদায় করা হয়। তবে মঙ্গলবার দিবাগত মধ্যরাতে গাড়ি আটকের বিষয়টি জানেন না বলে জানান আঞ্জুমান সুলতানা। স্কুল শিক্ষক আরিফুল ইসলাম বলেন, জেলা শহরের খুবই ঘনবসতিপূর্ণ এলাকা ভূতপুকুর। আশেপাশের সকল খাল ডোবা ভরাট হয়ে ঘরবাড়ি তৈরি হয়ে গেছে। তবে ভূতপুকুরটি আমরা দীর্ঘদিন ধরে পানি ধরে রাখতে দেখেছি, কিন্তু গত কয়েকদিন ধরে উচ্চ আদালতের নির্দেশনা অমান্য করে সেই বিশাল পুকুরটি ভরাট করা হয়েছে বালুগ্রাম এলাকার ফসলি জমি কেটে আনা মাটি দিয়ে। জেলা শহরে সারা রাত ধরে তারা এমন ভরাটের কাজ করলেও প্রশাসনের কোনো তদারকি বা ব্যবস্থা নেওয়া নিয়ে মাথা ব্যথা নেই।
পুকুর ভরাটের মূল হোতা আটক হওয়া আব্দুস সালাম বলেন, ভরাট হওয়া জায়গায় আমরা প্লট তৈরি করব। মূলত মাটিগুলো দিচ্ছে রেজাউল করিম। তাকে আটকের পর খবর পেয়ে ঘটনাস্থলে গেলে পুলিশ আমাকে থানায় নিয়ে যায়। পরে মাটি কাটার সাথে আমার কোনো সম্পৃক্ততা না থাকায় আমাকে ছেড়ে দেওয়া হয়। স্থানীয় বাসিন্দা ও ভুক্তভোগীরা জানান, প্রকাশ্যে এসব ফসলি জমির মাটি কাটার কর্মযজ্ঞ চালাচ্ছে এক শ্রেণীর প্রভাবশালী মহল। ফসলি জমির মাটি কেটে ভরাট করছে পুকুর, ডোবা, নালাসহ বিভিন্ন জলাশয়। এভাবেই তিন ফসলি জমির বুক চিরে ছুটে চলছে মাটি ভরাট করার ট্রাক্টর। বরেন্দ্র অঞ্চলের বিভিন্ন ফসলি জমিতে এখন চলছে মাটি কাটার মহোৎসব। তিন ফসলি কৃষি জমি পরিণত হচ্ছে পতিত ভূমিতে। এতে দিন দিন ফসলের উৎপাদন কমছে, বেকার হচ্ছে কৃষক, পরিবেশ হচ্ছে দূষিত। এদিকে আটকের বিষয়টি অস্বীকার করে চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রইসউদ্দিন জানান, এ ঘটনায় কাউকে আটক করা হয়নি। গাড়িগুলো জব্দ করে সদর পুলিশ ফাঁড়িতে রাখা হয়েছে। প্রশাসন এ বিষয়ে মোবাইল কোর্ট বা জরিমানা করবে। পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল করিম বলেন, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার নির্দেশে মাটি ভর্তি গাড়িগুলো সদর পুলিশ ফাঁড়িতে রাখা হয়েছে। কাউকে আটকের পর তাদেরকে ছেড়ে দেওয়ার বিষয়টি ইউএনও ভালো বলতে পারবেন। এই বিষয়ে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। শিক্ষার্থীরা গাড়িগুলো আটক করেছে। ডিসি, ইউএনও মহোদয় বিষয়টি ভালো জানবেন। এ নিয়ে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও ফোন রিসিভ করেননি জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সামাদ। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ তাসনিমা খাতুন বলেন, কাউকে আটকের বিষয়টি আমার জানা নেই। তবে শিক্ষার্থীরা যখন গাড়িগুলো আটক করে তখন সেহেতু আমরা উপস্থিত ছিলাম না, সেক্ষেত্রে আইন অনুযায়ী মোবাইল কোর্ট হওয়ার সুযোগ নেই। তবে উভয় পক্ষ এসে দোষ স্বীকার করলে মোবাইল কোর্ট পরিচালনা করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া যেতে পারে। মোহাম্মদ মিজানুর রহমান, চাঁপাইনবাবগঞ্জ জেলা।